মনে আছে সেই দিনটির কথা, যে দিনটি আপনি আপনার ঘরের বাইরে যেতেও ভয় পেতেন? হঠাৎ করেই বন্ধ হয়ে গেল ঘরের দরজা, বাইরে যাওয়া নিষেধ, দূরত্ব বজায় রেখে যেতে হতো বাইরে। এ যেন এক পৃথিবীর কালো অধ্যায়। ঘাটে দূরত্ব বজায় রেখে চলতেন। যে সময় বন্ধ হয়েছিল স্কুল, কলেজ, দোকানপাট সহ সবকিছু। জীবন বদলে গিয়েছিল মুহূর্তের মাঝেই। মানুষ চিন্তা করতেও পারেনি যে মানুষ এরকম একটি পরিস্থিতির মুখোমুখি হবে। চিন্তা করতে পারছেন আমি কোন দিনটির কথা বলছি? হ্যাঁ, ঠিকই ভেবেছেন, আমি সেই লকডাউনের কথা বলছি।
সোমবার থেকে এক সপ্তাহের জন্য সারা দেশে লকডাউন ঘোষণা করেছে।
ভাইরাস সংক্রমণের শুরুর দিকে
রাজধানীর মিরপুরে টোলারবাগ এলাকা।
করোনার কারণে বন্ধ স্কুল।
করোনায় আক্রান্ত হয়ে সারা দেশে এক
এ যেন লকডাউন না, এ যেন হচ্ছে এক কারাগারের জীবন। সময়টা ছিল দুই হাজার উনিশ সালের শেষের দিকে। চীনের উহান শহরে দেখা যায় এক অজানা ভাইরাস। কেউ ভাবেনি এই ছোট ভাইরাসটি পুরো বিশ্বকে স্তব্ধ করে দিবে। এটি ছিল covid nineteen, অতি ক্ষুদ্র একটি শত্রু, যার প্রভাবে বদলে গেল কোটি মানুষের জীবন। বন্ধ হয়ে গেল শহর, দেশ, অর্থনীতি। দুই হাজার একুশ সালে ছাব্বিশে অক্টোবরের তথ্য অনুযায়ী বিশ্বের সর্বত্র চব্বিশ কোটি সাতচল্লিশ লক্ষের অধিক ব্যক্তি করোনা ভাইরাস রোগ দুই হাজার উনিশে আক্রান্ত হওয়া ও তাদের মধ্যে প্রায় উনপঞ্চাশ লক্ষ ব্যক্তির মৃত্যু হওয়া ঘটনা নিশ্চিত করা হয়েছে। ফলে এটি মানব ইতিহাসে সবচেয়ে মরণঘাতী একটি বৈশ্বিক মহামারীতে পরিণত হয়েছে। বাংলাদেশের দুই হাজার বিশ সালের আটই মার্চে সর্বপ্রথম করোনা ধরা পড়ে। তারপর শুরু হয় লকডাউন, শুরু হয় মানুষের জীবনের বিপর্যস্ত, পাল্টে যায় মানুষের জীবন। চিকিৎসকদের জন্য এটি ছিল একটি যুদ্ধক্ষেত্র, আর সাধারণ মানুষের জন্য ছিল একটি অদৃশ্য আতঙ্ক। তাদের যে এই অবস্থা হবে তারা কখনো কল্পনাও করতে পারেনি। তারা কি করবে, কিভাবে খাবে, এই চিন্তায় যেন তারা মগ্ন ছিল অনাহারে অনায়াসে। দিনগুলো ছিল যেন এক ভয়ঙ্কর দিন, একদিন ছিল এক যুগের মতো। এই করোনা যেন মানুষের জীবনকে পাল্টে দিয়েছে, পাল্টে দিয়েছে চলাফেরার গতি, পাল্টে দিয়েছে মানুষের চিন্তা ভাবনার মস্তিষ্ক। তখন ছিল না পর্যাপ্ত টেস্টিং, ছিল না তখন পর্যাপ্ত পরিমাণ আইসিইউ। মানুষ মরছে রাস্তায় চিকিৎসা না পেয়ে, আর চিকিৎসা পেয়েও বা কি হতো, ছিল না তখন এর ঔষধ। এ যেন মানুষকে ধরছে আর মারছে, মাটিতে চাপা দিচ্ছে চিকিৎসকেরা। কবরস্থান ও শ্মশান পরিণত হয় ব্যস্ততম স্থান।
করোনা মহামারী মোকাবিলায় তখন সার্বিয়ায় চলছে লকডাউন বিরোধী বিক্ষোভ। রাজধানী বেলগ্রেডে টানা চতুর্থ রাতের মতো লকডাউন বিরোধী বিক্ষোভ।
এই লকডাউনের কারণে স্কুল কলেজ ছিল বন্ধ, শিক্ষার্থীরা পিছিয়ে পড়েছে শিক্ষায়, অসংখ্য পরিবার হারিয়েছে প্রিয়জন, হারিয়েছে রুজির পথ। ঠিক কয়েক বছর পরে দুই হাজার একুশ সালের সে আশার আলো টিকা। করোনা ভাইরাসের প্রতিরোধে চিকিৎসকেরা নিয়ে আসে টিকা। স্বাস্থ্যকর্মী জীবনের ঝুঁকি নিয়ে পৌঁছে দিল প্রতিটি অঞ্চলে এই প্রতিরোধের বার্তা। ধীরে ধীরে মৃত্যু কমতে থাকলো, সেই সঙ্গে কমতে থাকলো আক্রান্ত হওয়া ব্যক্তির সংখ্যা।
আবার খুলল স্কুল, কলেজ, দোকানপাট আর অফিস। জীবনে ফিরে পেল গতি, তবে আগের মতো নয়, এক নতুন বাস্তবতায়। মনে হচ্ছিল যেন তারা ফিরে এলো স্বপ্নময় জীবন থেকে বাস্তবময় জীবনে। তবে কি এখানেই শেষ? না, কিছুদিন হয়তো এটি লুকিয়েছিল, তবে প্রকাশ পেল আবারও। এখন সাল দুই হাজার পঁচিশ, এখনো শোনা যাচ্ছে কিছুটা ছড়াচ্ছে করোনা ভাইরাস। অনেকেই ভেবেছিল আমরা তো এখন অনেকটাই নিরাপদ, তবে কোভিড এখনো পুরোপুরি বিদায় নয়। covid nineteen আমাদের শিখিয়েছে জীবন কতটা অনিশ্চিত, স্বাস্থ্য কতটা অমূল্য, শিখিয়েছে বৈশ্বিক সংকটে ঐক্য, সহমর্মিতা ও বিজ্ঞানের গুরুত্ব। আজ আমরা যারা এর হাত থেকে ছাড়া পেয়েছি তাদের দায়িত্ব অনেক বড়। ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে হবে, সচেতন হতে হবে, সচেতন বাড়াতে হবে। ভুলে গেলে চলবে না, এই অতিমারি কেবল একটি রোগ নয়, এটি ছিল এক যুগান্তরী অভিজ্ঞতা। covid nineteen আমাদের জীবন থেকে নিয়েছে অনেক কিছু, কিন্তু দিয়েছে অনেক শিক্ষা। আসুন এই শিক্ষা মনে রাখি, সেই ভয়ঙ্কর বছরগুলোর মতো আর কোনো বছর না আসুক আমাদের এই জীবনে।